আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে যারা Fantv airdrop-এ কাজ করেছিলেন এবং 6 তারিখে যারা হচ্ছে এখানে ক্লেম করার অপশন ছিল এবং অনেকেই হচ্ছে এখান থেকে 6 তারিখে হচ্ছে ক্লেম করেছিলেন, কিন্তু ক্লেম করার সাথে সাথে হচ্ছে ব্যালেন্সটা জিরো হয়ে গেছে বা অনেকে হচ্ছে অ্যালোকেশনটা এখানে পান নাই এবং যে এয়ারড্রপটা আমাদের তারা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা অনেকেই পাইনি। সার্ভার সমস্যার কারণে ক্লেমটা কিন্তু এখানে ঠিকঠাক মতো হচ্ছিল না। তো তারা বলছে যে সোমবারে হচ্ছে এই অপশনটা ঠিক করে দিবে এবং আমাদেরকে হচ্ছে এয়ারড্রপটা হচ্ছে তারা অ্যালোকেশনটা আমাদের দিবে। তো আপনারা হচ্ছে কিভাবে এয়ারড্রপটাতে ক্লেম করবেন সব কিছু এখন দেখাই দিই, যেহেতু এখন সার্ভার ভালো আছে আপনারা কিন্তু এখন করতে পারেন। তো এখানে আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে আপনারা কিভাবে হচ্ছে সুই আনবেন। তো আপনাদের কোথায় আনতে হবে, এখানে যেখানে এই এক্সটেনশনের মধ্যে ক্লিক দিলাম, আমি হচ্ছে মিসেস ব্রাউজারে আসি। তো এখানে হচ্ছে এই এক্সটেনশনের মধ্যে সুই ইএট বা সুই ওয়ালেট, এই এক্সটেনশন মানে ওয়ালেটটা আপনাদের কিন্তু ইনস্টল করা থাকতে হবে এবং অনেকের কিন্তু সুই ওয়ালেটটা ইনস্টল করা। তো আপনারা হচ্ছে সুই ওয়ালেট যদি এখানে ইনস্টল করা থাকে তাহলে কিন্তু হবে না, আপনাদের মাস্ট বি সুই ইয়াটের মধ্যে হচ্ছে 0.1 সুই কিন্তু রাখতে হবে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে অ্যালোকেশনটা বা আপনি হচ্ছে ক্লেম করতে পারবেন, তাছাড়া কিন্তু ক্লেম হবে না। তো এটা কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন। এ দেখেন আমার সুই এই ওয়ালেটের মধ্যে পাসওয়ার্ড তো এই ওয়ালেটের মধ্যে আমি একটু কিছু পরিমাণ সুই আনছি। আপনারা হচ্ছে 0.1 আনলেই হবে, কিন্তু এখানে মিনিমাম বাইন্যান্স থেকে উইথড্র করতে গেলে কিন্তু একটা সুই লাগে, মানে $3 মতো আর কি, 3-3.5 ডলারের মতো সুই কিনে আপনি হচ্ছে কনভার্ট করে দেন হচ্ছে এখানে এই অ্যাড্রেসটাতে, এই যে দেখতে পাচ্ছেন রিসিভ অ্যাড্রেস অথবা এই অ্যাড্রেসটাতে কপি করে আপনারা হচ্ছে উইথড্র দিবেন। উইথড্র দিলে কিন্তু আপনারা এই সুইটা এখানে নিয়ে আসবেন। তো আনার পর হচ্ছে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্লেম লেখা আছে, এখানে ক্লেমে ক্লিক দিবেন। এ দেখেন ক্লেমে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের সুইয়েটের মধ্যে নিয়ে যাবে এবং এখান থেকে একটা এপ্রুভ চাইবে, যেটা আমাদের আগে চাইনি আর কি। তো আমরা হচ্ছে এপ্রুভটা করে দিলে অবশ্যই আপনাদের হচ্ছে এখান থেকে আপনাদের ক্লেমটা হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু ট্রানজ্যাকশানটা কমপ্লিট হয়ে গেছে, এই ট্রানজ্যাকশানটা কমপ্লিট হয়েছে এবং আমাদের অ্যালোকেশনটা কিন্তু আমরা দেখতে পাবো। তো একবার হচ্ছে এভাবে রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলেন দেন হচ্ছে নিচের দিকে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই your allocation হচ্ছে 396টা। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন, যারা যারা আসলে সুই নেওয়ার পরও হচ্ছে এখানে ক্লেম করার পর জিরো হয়ে গেছিলো, তারা কিন্তু এখন চাইলে অ্যালোকেশনটা দেখতে পাবেন। তো এই টোকেনটি হচ্ছে বেশি সাপ্লাই না, খুবই কম সাপ্লাই, যার কারণে অনেক কম দিচ্ছে। তো এখন হচ্ছে তারা হচ্ছে বলছে যে লিস্টিং ডেটটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট করবে, এখনও লিস্টিং হয় নাই। তো এখান থেকে আমরা হচ্ছে আমাদের টোকেনটাকে উইথড্র করে নিতে পারবো। এখন কিন্তু এটা উইথড্র অপশন চালু হয়নি। তো আপনারা হচ্ছে সেকেন্ড রাউন্ড এখানে শুরু হবে, এখানে সেকেন্ড সিজনটা শুরু হবে, থার্ড সিজন শুরু হবে। এর মধ্যে এমন হতে পারে যে কোনো সময় উইথড্র বা ফ্যান টোকেনটা লিস্টেডের জন্য একটা তারা অ্যানাউন্সমেন্ট দিতে পারে। তো এটা পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে থাকবে লিঙ্কটা, ওইখান থেকে জয়েন হয়ে নেবেন। তো যত সমস্যা আছে জাস্ট এখন হচ্ছে সার্ভার ঠিক আছে, আপনারা হচ্ছে সুইয়েটের মধ্যে জাস্ট 0.1 সুই নিয়ে আসবেন। আর সুইটা ম্যানেজ করতেই হবে আসলে, এটা ছাড়া কোনো উপায় নাই, এটা ছাড়া কিন্তু ট্রানজ্যাকশনটা হবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে মিসেস ব্রাউজারের মধ্যে কিন্তু আপনারা ফ্যান টিভিতে আপনার সুই ইয়ারটা হচ্ছে কানেক্ট করবেন, তাহলেই কিন্তু ট্রানজ্যাকশানটা হবে। আপনার কিউই ব্রাউজার থেকে কিন্তু যদি করেন তাহলে কিন্তু আপনাদের এক্সটেনশনটা কিন্তু এই জায়গাতে থাকবে, এই যে এখানে থাকবে, এখান থেকে কনফার্মেশন করতে হবে। বাট মিসেস ব্রাউজারে করলে কিন্তু এটা অটোমেটিক এখান থেকে পপ আপ একটা চলে আসে, যেটাতে অ্যাপ্রুভ দিলে হয়ে যায়। কিন্তু আপনাদের KIWI ব্রাউজারে গিয়ে এখান থেকে করতে হবে। বারবার আমি এটা বলে দিচ্ছি কারণ অনেকেই করতে পারবে না, যার কারণে এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো আশা করি আপনারা অ্যালোকেশন কত কে পাইছেন অবশ্যই জানাবেন কমেন্টস বক্সের মধ্যে, টেলিগ্রামে আমি অবশ্যই আপনাদের দেখি কে কত পাইলেন। ধন্যবাদ।